বাড়ি।
বলো।
হ্যালো গাইস, এখন আমি টমেটো বাড়ি।
কি পারো?
টমেটো।
পারো, আস্তে করে পারো।
হ্যাঁ, পেরে দিচ্ছি।
পারছো? দেখি টমেটোটা।
এই যে।
এটা গাছটা কে লাগাইছে বলো?
আমি।
তুমি লাগাইছো? আরেকটা পারো, এটা আমার হাতে দাও, আরেকটা পারো। এটা না, এটা না, এটা কাঁচা। এটা পারবেন? পারো। দা দুইটা। আরেকটা কোনটা পারবে জানো? এটা পারতে পারবে? এটা পারতে পারো? ব্যথা লেগে গেছে? যাও ওই দিক দিয়ে। কোথায় ব্যথা লাগছে?
আমার বাগানে, আমি বাগান থেকে।
তোমার বাগান থেকে টমেটো পারো?
হ্যাঁ, বাগান থেকে একটা টমেটো পেরে ফেলছি।
তিনটা টমেটো পেরে ফেলছে বাগান থেকে। তুমি কি খুশি? মরিচ পারবে বাগান থেকে?
হুম।
চলো।
চলো বাগানে যাই।
দাঁড়াও দাঁড়াও, এই এটা না, এটা না, বড় বড় দেখে পারো। এই যে এ বড়টা পারো, এ বড়টা, এটা না, এ বড়টা, হ্যাঁ এ বড়টা পারো। আস্তে করে পারছো?
হ্যাঁ।
বা
না, আমার হাতে।
আরেকটা নাও, এটা না, এটা নাও। না, বড়টা।
হুম।
আহা।
আহা, পড়ে গেছে।
তুমি খুশি হয়েছো? দুইটা টমেটো, তিনটে টমেটো, দুইটা কাঁচামরিচ পারছো? বড় দেখে নাও। হ্যাঁ না, চলে আসো।
আমি বাগান থেকে চলে যাচ্ছি।
বাগান থেকে চলে আসছো? তোমার বাগানে কি কি গাছ আছে আগে বলো।
টমেটো গাছ, টমেটো গাছ, টমেটো গাছ।
তোমার মাথায় কি এটা?
ক্লিপ।
এবার বলো কি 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 গাছ আছে বলো, দেখাও।
ক্লিপ। স্ট্রবেরি গাছ, স্ট্রবেরি স্ট্রবেরি গাছ, স্ট্রবেরি গাছ,
তারপর সব তো স্ট্রবেরি বলতেছো,
স্ট্রবেরি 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 স্ট্রবেরি।
সব স্ট্রবেরি।
তারপর এটা পিচ্চিগাম।
এটা।